আমি করব নিম বেগুন। বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। আমি 10 মিনিট লবণ হলুদ মাখিয়েছি, 10 মিনিট আমি রেখে দেবো। 10 মিনিট আমার হয়ে গেছে। আর এই যে নিম পাতা নিয়েছি, নিম বেগুন হবে বলে পাতাগুলো সব ছাড়িয়ে নেব। এবার আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, নিম পাতাগুলো ভেজে নেব। নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। নিম পাতাগুলো সব তুলে নিয়েছি। আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, গন্ধ একটা বেরোচ্ছে সুন্দর। আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। আমি একটু চিনি দিয়ে দেবো। নিম বেগুনটা একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এবার আমি নিম পাতাটা ভাজা করে রেখেছি, এটা আমি গুঁড়ো করে দিয়ে দেবো। এটা গুঁড়ো করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। নিম বেগুনটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
ठीक है।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।